Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2026-এ তোমাদের যে মাধ্যমিক ফাইনাল এক্সাম হবে, সেই মাধ্যমিক ফাইনাল এক্সামে তোমাদের সায়েন্স সাবজেক্টের চতুর্থ অধ্যায় কার্বন এবং এর যৌগসমূহ থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে তারই সাজেশন আমি এই ভিডিওতে আনসার সহযোগে আমি দিয়ে দিয়েছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা শিখে নাও তাহলে তোমাদের অবশ্যই কমন আসবে। তাহলে এবার আমি দেখে নিচ্ছি কোয়েশ্চেন কি কি আছে। দেখো, প্রথমে আমি দেখে নিচ্ছি শর্ট প্রশ্ন বা ছোট প্রশ্ন। ছোট প্রশ্নের জন্য এই চ্যাপ্টার থেকে আমি যে প্রশ্নগুলি দিয়েছি সেটি শুধু কোয়েশ্চেন এবং আনসার এই টাইপের কোয়েশ্চেন দিয়েছি। ছোট প্রশ্নের মধ্যে তোমাদের এমসিকিউ প্যাটার্নেরও কোয়েশ্চেন আছে। যদি এই প্রশ্নটি শিখে নাও তাহলে এখান থেকেই আশা করি এমসিকিউ কোয়েশ্চেনও তোমাদের এক্সামে এসে যাবে। তাহলে এবার দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? আবারও বলছি, কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? এর সাথে অথবা আছে বা অর দেওয়া আছে। অর আর একটা প্রশ্ন আছে, একটি সরলতম হাইড্রোকার্বনের নাম লিখো। সরলতম হাইড্রোকার্বনটা হচ্ছে মিথেন, তাহলে মিথেনই হচ্ছে তোমাদের মার্স গ্যাস। আবারও বলছি, মিথেনকে বলা হয় মার্স গ্যাস বা সরলতম হাইড্রোকার্বন হচ্ছে মিথেন। দেখে নিচ্ছি পরের প্রশ্ন, কার্বনের কোন রূপভেদটি পেন্সিলের শীষ তৈরিতে ব্যবহৃত হয়? তোমরা যে পেন্সিল ইউজ করো সেই পেন্সিলের মধ্যে যে গ্রাফাইটটা আছে সেই গ্রাফাইটটাই হচ্ছে কার্বনের রূপভেদ। তাহলে পেন্সিলের শীষ তৈরিতে ব্যবহৃত হয় গ্রাফাইট। তার সাথে অথবা আরেকটা কোয়েশ্চেন আছে, কার্বনের তড়িৎ সুপরিবাহী রূপভেদটির নাম লিখো। গ্রাফাইট তড়িতের সুপরিবাহী, তাহলে আনসার হলো গ্রাফাইট। এরপরে আমরা দেখে নিচ্ছি ঠিক তার পরের প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন দুটি জৈব যৌগের নাম লিখো। দেখো, দৈনন্দিন জীবনে আমরা জীবজগৎ থেকে যা যা পেয়ে থাকি বা জীবজগৎ থেকে প্রাপ্ত যে সকল জিনিসগুলি ব্যবহার করি সেগুলি সবগুলি হচ্ছে জৈব যৌগ। যেমন চিনি, সাবান, আমি দুটা দিয়ে দিলাম। পরের প্রশ্ন, পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? কোন জৈব যৌগটি পরীক্ষাগারে সর্বপ্রথম প্রস্তুত হয়েছে? সেটা হচ্ছে ইউরিয়া। আবারও বলছি, ইউরিয়া পরীক্ষাগারে সর্বপ্রথম প্রস্তুত করা হয়েছে। এর পরের প্রশ্ন, কার্বনের বিশুদ্ধতম রূপভেদটির নাম কি? কার্বনের বিশুদ্ধতম রূপভেদটির নাম হচ্ছে, আনসার হচ্ছে ফুলারিন। আবারও বলছি, কার্বনের বিশুদ্ধতম রূপভেদটির নাম হচ্ছে ফুলারিন। এর পরের প্রশ্ন, জৈব যৌগের মধ্যে কি ধরনের বন্ধন দেখা যায়? তোমরা জানো জৈব যৌগের মধ্যে সমযোজী বন্ধন দেখা যায়। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে সমযোজী বন্ধন। এর পরের প্রশ্ন, কার্বনের কোন রূপভেদটি কাঁচ কাটতে ব্যবহৃত হয়? কার্বনের যে রূপভেদ আছে সেগুলির মধ্যে একটা আছে কাঁচ কাটতে ব্যবহার করা হয়। তাহলে কোন রূপভেদটা কাঁচ কাটতে ব্যবহৃত হয়? আনসার হচ্ছে হীরক। তোমরা জানো হীরক দ্বারা কাঁচ কাটা হয়, তাহলে কার্বনের রূপভেদ হীরক দ্বারা কাঁচ কাটা হয়। এরপরে প্রশ্ন, এলকিন যৌগের সাধারণ সংকেত লিখো। এলকিন যৌগের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। আবার বলছি CnH2n হচ্ছে এলকিন। এর পরের প্রশ্ন, অ্যালকেনের সাধারণ সংকেত। আগে পাইছিলাম কি এলকিন, এরপর হচ্ছে অ্যালকেন। দেখো আমরা প্রথমে পাইছিলাম এলকিন, এলকিন হচ্ছে CnH2n, এলকিনের পরে আসলো অ্যালকেন, H2n এর সাথে +2। এরপরে আসবে অ্যালকাইন। দেখো অ্যালকাইনের কি হবে? CnH2n- 2। তাহলে তোমরা বুঝতে পারছো এলকিন, অ্যালকেন, অ্যালকাইন। এলকিন হচ্ছে CnH2n, alkene হচ্ছে CnH2n + 2। আবারও দেখে নিচ্ছি, দেখো এই দেখো অ্যালকেন হচ্ছে CnH2n + 2 আর এলকিন হচ্ছে CnH2n, হলো এলকিন, এরপর হলো অ্যালকেন, এরপর হলো অ্যালকাইন, এরপর হচ্ছে অ্যালকাইন।
এরপর আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, অ্যালকাইন পরিবারের দ্বিতীয় সদস্যটির নাম কি? প্রথম সদস্য হচ্ছে এন এর জায়গায় যদি তুমি 1 দাও, 1 বসাও, আর দ্বিতীয় সদস্য হচ্ছে এন এর জায়গাতে যদি তুমি 2 বসাও, তাহলে কি হবে? এই আনসারটা তুমি আমাকে কমেন্টে লিখে জানাবে। পরের প্রশ্ন, কার্বন ছাড়া জৈব যৌগের অপর দুটি রূপভেদের নাম লিখো। কার্বন ছাড়া জৈব যৌগের মধ্যে থাকে হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে আনসার হলো কি? কার্বন ছাড়া জৈব যৌগের অপর দুটি রূপভেদ হলো হাইড্রোজেন এবং অক্সিজেন। পরের প্রশ্ন, দুটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো। গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং মিথেন। তোমরা সবাই জানো গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং মিথেন। পরের প্রশ্ন, একটি অ্যালকোহলের নাম লিখো যার তিনটি হাইড্রোক্সিল গ্রুপ আছে। আবার বলছি, একটি অ্যালকোহলের নাম লিখো যার তিনটি হাইড্রোক্সিল গ্রুপ আছে। আনসার হচ্ছে গ্লিসারল। আবার বলছি, আনসার হচ্ছে গ্লিসারল। এরপর আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্নে কি বলেছে, বেনজিনের অণুতে কটি দ্বিবন্ধন আছে? দেখবে বেনজিনের যখন তোমরা স্ট্রাকচার দেখবে বা গঠন সংকট দেখবে, তখন দেখবে বেনজিনের মধ্যে তিনটি দ্বিবন্ধন আছে। আবারও বলছি, বেনজিনের অণুতে তিনটি দ্বিবন্ধন আছে। ফল পাকাতে কোন জৈব অ্যাসিডটি ব্যবহৃত হয় বা কোন জৈব যৌগ ব্যবহৃত হয়? আনসার হচ্ছে ইথিলিন। আবার বলছি, আনসার হচ্ছে ইথিলিন। তোমরা যদি মনোযোগ দিয়ে শুনে নাও, আশা করি ছোট প্রশ্ন এগুলি শেখা হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে বন্ড ওএইচ। এখানে দেখো এই যে একটা বন্ড ওএইচ কার্যকরী মূলকযুক্ত কার্বন যৌগের দ্বিতীয় সদস্যের নাম এবং সংকেত লিখো। আবার বলছি, বন্ড ওএইচ কার্যকরী মূলকযুক্ত কার্বন যৌগের দ্বিতীয় সদস্যের নাম ও সংকেত লিখো। আনসার হচ্ছে ইথানল। ইথানলের সংকেত হচ্ছে CH3CH2OH। আবার বলছি CH3CH2OH হচ্ছে ইথানলের সংকেত। নেক্সট প্রশ্ন, সরলতম কিটোনের নাম ও সংকেত লিখো। সরলতম কিটোনের নাম এসিটোন, CH3COCH3। আবার বলছি CH3COCH3 হচ্ছে সরলতম কিটোন। পরের প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্বব্যাপী উষ্ণতা বৃদ্ধির প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম লিখো। প্রধান গ্রিনহাউস গ্যাসটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আবার বলছি, প্রধান যে গ্রিনহাউস গ্যাস সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। পরে আমরা দেখে নিচ্ছি 20 নম্বর কোয়েশ্চন, Na এবং F এর মধ্যে কি ধরনের বন্ধন দেখা যায়? সোডিয়াম এবং ফ্লুরিনের মধ্যে কি ধরনের বন্ধন দেখা যায়? আনসার হচ্ছে সমযোজী বন্ধন। আনসারটা লিখে নাও, আনসার হচ্ছে সমযোজী বন্ধন। পরের প্রশ্ন, জ্বালাইয়ের কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? আনসার হচ্ছে এসিটিলিন। জ্বালাইয়ের কাজে এসিটিলিন ব্যবহার করা হয়। কিটোন পরিবারের দ্বিতীয় সদস্যের নাম ও সংকেত একটু আগে আমি বলে দিলাম, প্রথম সংকেতের নাম। এবার হচ্ছে দ্বিতীয় সংকেতের নাম হলো butanone, CH3CO CH2 CH3। Answer হচ্ছে বিউটানন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একই সমগোত্রীয় শ্রেণীর? এখানের মধ্যে দেখছো তোমরা একই সমগোত্রীয় শ্রেণীর কোনটা? আনসার হচ্ছে CH2CO CH2 H6O CH4O। তাহলে এই দুইটা, এই হচ্ছে একটা আর একটা হচ্ছে এইটা, প্রথমটা এবং তৃতীয় লাস্টেরটা। এরপরে দেখে নিচ্ছি আমরা 24, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদানগুলি কি কি? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদানগুলি কি কি? তার সাথে একটা অথবা আছে, সিএনজিতে প্রধানত কি গ্যাস থাকে? আনসার হচ্ছে মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে। এরপরে আমরা দেখে নিচ্ছি নেক্সট প্রশ্ন, অর্থাৎ আমরা এবার দেখে নিচ্ছি ব্রড কোয়েশ্চন। ব্রড কোয়েশ্চন এই চ্যাপ্টার থেকে তোমাদের জানা যে 4 নম্বরের একটা বড় প্রশ্ন আসবে আর 2 নম্বরের একটা বড় প্রশ্ন আসবে। এই চ্যাপ্টারে 4 নম্বরের কোনো ডিরেক্ট প্রশ্ন থাকে না, সুতরাং কয়েকটা প্রশ্নকে অ্যাড করে একটা 4 মার্কের প্রশ্ন দেবে এবং 4 মার্কের যে প্রশ্নটা আছে তার সাথে একটা অথবা থাকবে, একটা অর থাকবে, অর্থাৎ দুটা 4 মার্কের প্রশ্নের মধ্যে তোমাকে একটা আনসার করতে হবে। প্রথম কোয়েশ্চেন আমি দিছি, ফুলারিন কি এর ব্যবহার লিখো। দেখো এই যে ফুলারিন কি এর ব্যবহার লিখো, এটা 2 মার্কের প্যাটার্নে, এটাও 4 মার্কের কোয়েশ্চেনের মধ্যে আসতে পারে, সাথে যদি আরও কোয়েশ্চেন অ্যাড করে দেয়। এর পরের প্রশ্ন, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে দুটি পার্থক্য লিখো। আবার বলছি, সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে দুটি পার্থক্য লিখো। পরের প্রশ্ন, কার্বন পরমাণু আয়ন গঠন করতে পারে না কেন? কার্বন পরমাণু আয়ন গঠন করতে পারে না কেন? দুটি গ্রিনহাউস গ্যাসের নাম লিখো। আমি আগে বলে দিয়েছি গ্রিনহাউস গ্যাসের নাম ছোট প্রশ্নের মধ্যে। কার্বন পরমাণু আয়ন গঠন করতে পারে না কেন? কার্যকরী মূলক বলতে কি বুঝো?
কার্যকরী মূলক বলতে কি বুঝো? তার সাথেই যুক্ত আছে alcohol, aldehyde, formic acid, glycerin, ketone, phenol, জৈব অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, এদের কার্যকরী মূলকের নাম ও সংকেত লিখো। তাহলে প্রশ্নটা তো এইভাবে আসবে না এক্সামে, প্রশ্নটা এক্সামে এরকম আসতে পারে যে কার্যকরী মূলক বলতে কি বুঝো, অ্যালকোহলের কার্যকরী মূলকটির নাম ও সংকেত লিখো, এখানে 3 মার্ক দিয়ে এই প্যাটার্নে আসতে পারে। আদারওয়াইজ এরকম আসতে পারে যে অ্যালকোহল এবং ফর্মিক অ্যাসিডের কার্যকরী মূলকের নাম ও সংকেত লিখো 2 মার্ক দিয়ে। দেখে নিচ্ছি পরের প্রশ্ন, সমবয়াবতা বা আইসোমারিজম কি, উদাহরণ দাও। আবার বলছি, সমবয়াবতা বা আইসোমারিজম কি, উদাহরণ দাও। পরের প্রশ্ন, কেটিনেশন ধর্ম কি, একটি বদ্ধ শৃঙ্খলযুক্ত যৌগের উদাহরণ দাও। আবার বলছি, কেটিনেশন ধর্ম কি, একটি বদ্ধ শৃঙ্খলযুক্ত যৌগের উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, C2H6O, দেখো C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের নাম ও গঠন সংকেত লিখো। আবারও বলছি, C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের নাম ও গঠন সংকেত লিখো। পরের প্রশ্ন, জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য লিখো। জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য লিখো। পরের প্রশ্ন, কার্বন গঠিত সকল যৌগই কি জৈব যৌগ? এরকম আসতে পারে, অথবা কার্বন গঠিত সকল যৌগই জৈব যৌগ নহে ব্যাখ্যা করো। কোশ্চেনটা এরকম আসতে পারে। আবারও বলছি, এই কোশ্চেনটাকে চেঞ্জ করে দিয়ে এরকম আসতে পারে, কার্বন গঠিত সকল যৌগই কি জৈব যৌগ ব্যাখ্যা করো। আবার আমি যেরকম 9 নম্বর কোশ্চেন দিয়েছি, কার্বন গঠিত সকল যৌগই জৈব যৌগ নহে ব্যাখ্যা করো, এরকমও আসতে পারে। পরের প্রশ্ন, হাইড্রোকার্বন কি, দ্বিবন্ধন ও ত্রিবন্ধন দেখা যায় এমন একটি জৈব যৌগের নাম ও গঠন সংকেত লিখো। দ্বিবন্ধন ও ত্রিবন্ধন দেখা যায় এমন একটি জৈব যৌগের নামও লেখো, গঠন সংকেতও লিখো। 2 মার্কের প্যাটার্নে এরকম কোয়েশ্চেন আসতে পারে। পরের প্রশ্ন, একটি করে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম ও গঠন সংকেত লিখো। অর্থাৎ একটা সম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম লেখো, একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম লিখো। আদারওয়াইজ আমি আগে একটা প্রশ্ন দিয়েছি, বলতে পারে একটি সম্পৃক্ত জৈব যৌগ একটা অসম্পৃক্ত জৈব যৌগের নাম লিখো, কোয়েশ্চেন একই। পরের প্রশ্ন, সমগণীয় শ্রেণী বা সমগোত্রীয় শ্রেণী কি এবং সমগণ কি? অর্থাৎ কোয়েশ্চেনটা আমি দিয়েছি কি, সমগণীয় শ্রেণী বা সমগোত্রীয় শ্রেণী দুইটা একই জিনিস, এবং সমগণ কি উদাহরণ দাও। সাবান এবং ডিটারজেন্টের মধ্যে পার্থক্য লিখো।
এরপর লেখো ইউপ্যাক পদ্ধতিতে নাম লিখো। দেখো আমি ইউপ্যাক পদ্ধতিতে নাম লেখো বলে আমি কোনো কোয়েশ্চেন দেইনি। তোমাদের বইয়ে যে ইউপ্যাক যে ফর্মুলাটি আছে সেই ফর্মুলাটি ইউপ্যাক পদ্ধতিতে তোমরা নাম লিখবে। আদারওয়াইজ তোমাদের যদি কোয়েশ্চেন লাগে যে ইউপ্যাক পদ্ধতিতে স্যার আমি কি কি কোয়েশ্চেন করব, সেই কোয়েশ্চেনের জন্য আলাদা আইইউপিসি পদ্ধতিতে নাম লিখো, আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওর কোয়েশ্চেনগুলো যদি করে নাও তাহলে হয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে বা অন্যান্য সাজেশনগুলি যেগুলি আছে তার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমাদের লাগলে তোমরা দেখে নিতে পারবে। পরের প্রশ্ন, গঠন সংকেত লিখো। Butanone, hexanal, cyclohexane, 2-bromo 2-chlorobutane, propane, 2,3-dimethyl butane, methanoic acid, ethanoic acid, acetic acid, এগুলির তোমরা সংকেত লিখো। বলছে এগুলির গঠন সংকেত লিখো। এবার প্রশ্ন হলো যে স্যার আপনি যেগুলি দিয়েছেন এগুলির মধ্যে থেকে কি পরীক্ষাতে আসবে? এখানে দেখো আমি যে এখানে বিউটানেল এই যে সংকেতগুলি দিয়েছি এগুলির গঠন সংকেত লেখার জন্য, দেখো এগুলি যদি তোমরা পারো তাহলে একটা হেরফের হলে বা একটা বাইরে থেকে আসলেও তোমরা পারবে, কেননা এখানে নিয়মটা হচ্ছে মেন। এগুলি করতে গেলে তোমাদের নিয়মটা জানতে হবে, তাদের এগুলি করার মাধ্যমে তোমরা নিয়মটা এমনিতেই তোমরা শিখে যাবে। এরপর আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, ভিনিগার কি? ভিনিগার এবং নির্জল অ্যালকোহলে উপস্থিত কার্যকরী মূলকের নাম কি? আবার বলছি, ভিনিগার এবং নির্জল অ্যালকোহলে উপস্থিত কার্যকরী মূলকের নাম লিখো বা নাম কি? দেখো তোমাদের যদি কোনো কোয়েশ্চনের আনসার পেতে অসুবিধা হয় বা তোমরা যদি কোনো কোয়েশ্চনের আনসার মনে করো তোমরা পাওনি, তাহলে তোমরা যদি কমেন্টে লিখো। আদারওয়াইজ Bigyan Gallery ফেসবুকে একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে যদি তোমরা কোয়েশ্চেনগুলি লিখে দাও তাহলে আমি আনসার তোমাদেরকে দিয়ে দেব। পরের প্রশ্ন, খড় জলে সাবান সহজে ফেনা তৈরি করতে পারে না কেন? খড় জলে সাবান সহজে ফেনা তৈরি করতে পারে না কেন? পরের প্রশ্ন, সাবানি ভবন বলতে কি বুঝো? বিক্রিয়ার সমীকরণ দাও, অর্থাৎ সাবানি ভবন কাকে বলে সমীকরণ সহ লিখো। পরের প্রশ্ন, হাইড্রোজেনেশন বা হাইড্রোজেন সংযোজন কি? আবার বলছি, হাইড্রোজেনেশন বা হাইড্রোজেন সংযোজন কি, উদাহরণ দাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার যদি মনে করো এই ভিডিওটাকে শেয়ার করা দরকার, অবশ্যই তোমরা শেয়ার করে নাও। আর যদি মনে করো লাইক করা দরকার, অবশ্যই লাইকও করে নাও।